বাবাই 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 বাবাই।
তো গাইস, তোমাদের সকলের জন্য একটা গুড নিউজ আছে, এই বাবাই চোদা ভাইরাসের টিকা বেরিয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ ঠিকই বলছি, টিকাটা তোমাদের সকলের হাতেই আছে। ব্লক করে দাও মালগুলোকে, বাঞ্চগুলোকে ব্লক করে দাও মারা। এদের ভিডিও যত তোমরা দেখবে তত ওরা ন্যাকামো আরম্ভ করবে। ফেসবুক খুললে ফিটে শুধু একটাই ভিডিও ঘোরাঘুরি করছে, বাবাই তুমি কি করছো হাঁকছি, বাবাই তুমি কি করছো লাগাচ্ছি। মানে সারাক্ষণ খালি মারা বাবাই বাবাই করে কানের গাঁটটা মেরে দেয়। এই বাবাই চোদাদের জ্বালাই এবার রিচার্জ করে ছেড়ে দেবো মারা।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আবারও এই হাতে বোধাইকে ঠুকতে চলেছি, তাই প্লিজ সকলে একটু দয়া করে কানে হেডফোনটা লাগিয়ে নেবেন।
ठीक है।
তাহলে চলো আর বেকার সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
ওকে। বাবাই কোথায় যাচ্ছে বাবাই?
হ্যাঁ, বিরিয়ানি খেতে।
আবার মারা গিলতে যাচ্ছে। তোদেরকে আমি আগেও বলেছি গিলছিস গেল, কিন্তু টাইম মতো হাঁকবে তো মারা। গিলছে কাঁড়ি কাঁড়ি কিন্তু হাঁকছে না, মুখে ফোঁড়া বেরিয়ে কি অবস্থা, ছি মারা।
আর দেখো না মেয়েটা কত কিউট লাগছে।
পাল লাগছে, দামড়ি ভুঁদি লাগছে মারা।
বাবাই আরে কি লাগিয়েছো, কি অবস্থা গাইস, দেখেছো কেমন লাগতেছে?
হ্যাঁ,
পুরো চুল কালার করবে নাকি?
হয়ে গেছে কালার করা।
কিন্তু তোমার জামাটা তো সবুজ সবুজ লাগছে।
এই চুলের সবুজ কালার কে করে বাড়া? একটু হেগে নিয়ে গোটা মাথায় মাখতে পারতে, তাহলে গোটা মাথাটা কি সুন্দর সোনালি কালার হয়ে যেত। এই সোনাই ও গো সোনাই আমার সোনাই ভুবন ভরা।
क्या बोला तूने?
এই অ্যাকচুয়ালি গানটা ভুলে গিয়েছিলাম বাড়া, তাই যা পেরেছি গেয়ে দিয়েছি।
গাইস এই দেখো, আমি চুমু দিয়ে দিয়েছি লিপস্টিক।
খুব ভালো কাজ করেছো।
এই দেখো টিপের মতো লিপস্টিক করেছি, এখানেও লিপস্টিক, এখানেও লিপস্টিক।
বলে বাবালে বাবালে। তা বলছি দিদি একটু প্যান্টুন খুলে ওর বান্টুতেও হাম্পি দিয়ে দাও না, মানে বান্টুটা অনেক কালো তো, তাহলে একটু কালার হয়ে যেত।
बात तो सही है।
এইবার হয়তো তোমরা আমাকে বলবে যে ওর বান্টু কালো, সেটা আমি জানলাম কি করে। দেখো আসলে ব্যাপারটা হচ্ছে মালটা নিজেই তো বলা একটা কালুয়া, তা ওর বান্টুটা কি ফর্সা হবে নাকি বাড়া?
আমাকে মোটা হাতি বলছে।
তা ঠিকই তো বলেছে বাড়া, সারাদিনে মোষের মতো গিলতেছে আর হাতির মতো ফুলতেছে, কোন দিন আবার বাস্ট না হয়ে যায়।
তোমাকে না কিউট লাগছে।
কোন দিক থেকে কিউট লাগছে বাড়া, মনে হচ্ছে না জলহস্তির বাচ্চা বসে আছে ওরা।
ঠিক বলেছো।
বাবাই গাইস দেখেছো কত সুন্দর জায়গায় আসছে।
হ্যাঁ দেখো আমি নৌকাতে উঠেছি।
এই গাঁড় মারিছে বাড়া, মালটাকে নিচে লাগাই এক্ষুনি নৌকাটা ডুবে যাবে। জলহস্তির মধ্যে বাড়া নৌকা উঠে গেছে, এত করি নৌকার মধ্যে বাড়া জলহস্তি উঠে গেছে।
अबे साले।
এটা নতুন বাবাই নাকি?
হ্যাঁ, বাবাইয়ের মতো লোক।
ওটাই দেখছি কত সুন্দর লাগছে, দেখেছো?
বাবার বাল তুমি মানে দামড়ি একটা শিশু, বোঝে না কিছু, প্যান্টে করে হিসু, নিয়ে যাও ওকে টিসু, ভালো করে মুছে দেবে।
বাবাই ইস রে, রোল খাচ্ছ, টেস্টি লাগছে?
হুম হুম হুম, টেস্টি।
হ্যাঁ গাইস, একদম চিকেন রোলটা সেই লাগে, সেই সেই মানে সেই অসাধারণ।
তারপর দেখো সিঙ্গারাও আছে।
আর দাদা ললিপপটা দেখাও, যেটা তুমি রাতে করে মুখে নাও।
বাবাই আরে হাতটা কি করছো এটা গাইস দেখেছো?
হ্যাঁ,
ও যা ছিঁড়ছে ওকে ছিঁড়তে দাও, তুমি আগে তোমার হাতের জন্য একটা টি শার্ট নিয়ে আসো। ভুঁড়ির চাপে টি শার্টটা এবার ফেটে যাবে, ভুঁড়ি ফুঁড়ি সব বেরিয়ে যাবে মারা।
বলেন কি?
হ্যাঁ ঠিকই বলছি, এই দামড়িটা সারাদিনে এত এত গিলছে যে শরীরটা আগে হাতির বাচ্চার মতন ছিল, এখন মারা দামড়ি হাতির মতো হয়ে যাচ্ছে।
ঠিক বলেছ।
বাবাই আরে কি অবস্থা, মুখের ভিতরে ইয়ে লটি চকো এটা ঢুকায় রাখছে দেখেছো?
সত্যি কথা বলতে অনেক মেরুদণ্ডহীন বান্টুকাটা পাগল চোদাকে দেখেছি, যারা শুধুমাত্র কিছু ভিউজ আর টাকার জন্য নিজের বউ শরীর দেখে ব্যবসা করে খায়। বাট এই পাগল চোদাটা পুরোটাই উল্টো মারা, নিজের বউকে সমাজের মাঝে পাগলি বানিয়েই ছেড়েছে, মানে প্রমাণ করে দিয়েছে যে বউ এটা অ্যাবনর্মাল।
ঠিক বলেছ।
অনেকেই আমাকে কমেন্ট করে বলে মোটু, হাতি, অনেক কিছু, কিন্তু অন্যকে বলতে হয় না, হলে কিন্তু তোমরা তখন হয়ে যাবে, তখন দেখবে।
ওটাই তো চাই মারা, একটু হ্যাঁ মোটা হতে, বাট তোমার মতন অ্যাবনর্মাল না হয়ে যায়।
বাবাই আরে কি করছো তুমি গাইস?
হ্যাঁ।
ও জ্ঞান দিচ্ছে বুঝলে, মানে কি করে ফর্সা হতে হবে না হতে হবে।
তো ঠিকই তো জ্ঞান দিচ্ছে মারা, ওর কথাটা একটু নে, মুখে একটু ইজগেট টিজগেট মার, যদি মুখের একটু কালারটা ফেরে। জানি ফিরবে না, তবুও চেষ্টা করতে কোনো ক্ষতি নেই, তাই না?
রোগা কিন্তু হয়ে গেছে গাইস, তোমরা বুঝতে পারছো কিনা রোগা হয়ে গেছে, তোমরা হয়তোবা না না সিরিয়াস কথা, রোগা হয়ে গেছে।
হ্যাঁ কেউ বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝতে পারছি ও অনেক রোগা হয়ে গেছে। আগে টি শার্টটা ওর গায়ে ঠিকঠাক হতো, এখন টাইট হচ্ছে। এবার টি শার্টটা ওর গায়ে ছোট হয়ে গেছে কি ওর অন্য কিছু বড় বড় হয়ে গেছে সেটা ঠিক বুঝতে পারছি না, বাট ও রোগা হয়ে গেছে।
বাবাই আরে কি অবস্থা, বের করো ওটা মুখ থেকে, কি অবস্থা, আর মুখ থেকে এটা ঢুকে গেল তাই না?
হুম
হ্যাঁ শয়তান।
খুব শয়তান মেয়ে, আসলে দিদির হাত না দিয়ে মুখে নেওয়া অভ্যাস হয়ে গেছে।
अबे साले।
এ মানে স্টিং এর কথা বলছি মারা,
বাবাই আরে তুমি চারিধারে খাচ্ছ কেন আইসক্রিমটাকে?
হুম,
কি অবস্থা গাইস দেখেছো, মানে চামচ থাকতেও চেটে চেটে খাচ্ছে আইসক্রিমটাকে।
পড়ে যাচ্ছিল
এটাও মনে হয় দিদির অভ্যাস।
বাবাই আরে কত সুন্দর লাগছে তোমাকে আজকে, আর তার মধ্যে আলতা পড়ছে দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা ভাই, তোদের ফ্যামিলির কেউ কি কিছু বল না তোদেরকে? না মানে তারা সহ্য করে কি করে মারা, নাকি তোদের গোষ্ঠীর সবাই মানে এরকম অ্যাবনর্মাল? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও রিচ একদম কমে গেছে, তাই প্লিজ সকলে একটু বেশি বেশি করে কমেন্ট করে দাও বাড়া। কমেন্ট, লাইক ফাইক, শেয়ার ফেয়ার যা পারবে বাড়া সকলে করো একটু, প্লিজ প্লিজ প্লিজ। রিচ একদম ডাউন হয়ে গেছে বাড়া, প্লিজ।